হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল।
আমিও আমিও মা, আমিও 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 মা।
বন্ধুরা সকাল সকাল ভুজিয়া নিয়ে নিয়েছি, চলো এখন পাখিকে খেতে দিয়ে দেবো। আমার ছোট্ট সোনামণি আর আমি খেতে দেবো, চলো। না না চলো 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 চলো। খা খা খা, খা খা খা, আয়। অনেক পাখি হবে। এই যে পাখিদেরকে খেতে দিয়ে দিলাম, দেখো কত পাখি চলে এসেছে। এই যে বন্ধুরা পাখিকে খেতে দিয়ে চলে এলাম চা বিস্কুট নিয়ে। সকালবেলা চা বিস্কুট খেয়ে বেরিয়ে পড়বো মেয়ের জন্য আবার বই আনতে। চলো তাহলে। যে বন্ধুরা সকালবেলা বেরিয়ে গেছিলাম বইয়ের খোঁজে। আমার মেয়ের একটা বন্ধু, বন্ধু বলতে পাশের বাড়ি দাদা হয়, বলছে মাম্মা ও তো এবার সেভেনে উঠবে, তাহলে ওর বইগুলো যদি একটু নিয়ে আসতাম আমি পড়তে পারতাম। তাই যে দেখো আমার মেয়ের হাতে বই, সকালবেলা উঠে চা খেয়ে পাখিকে খেতে দিয়ে বেরিয়ে পড়েছি বইয়ের খোঁজে। এই যে বই নিয়ে এলাম, এখন আমার মেয়ে আর আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি বাড়ি। একটু বইগুলো দেখবে তাহলে সুবিধা হবে যে কেমন কি আছে, নাহলে হট করে বই দিলে পরে একটু বুঝতে অসুবিধা হবে। আর যদি একটু আগে দেখে নেয়, ধরো এখনও তাও তো এক মাস টাইম আছে। তো চলো বইগুলো দেখবে খুলে। আর ওই দেখো আমার ছোট্ট সোনামণিকে নিয়ে যেতে চেয়েছিলাম, আর ওই দুষ্টু আমার সঙ্গে যায়নি, ওই দেখো খেলা করছে বান্ধবীর সঙ্গে, দৌড় মেরে চলে গেল। চলো তাহলে বন্ধুরা, সকালবেলা শিবানীকে এক প্যাকেট খাবার কিনে দিয়েছি, আর মাম্মামকে দিয়েছি। আর মাম্মাম এখন হরলিক্স খাচ্ছে। মাম্মাম তোমার খাবারটা দেখাও। এই দেখো বন্ধুরা, এটা একটা নতুন খাবার, এই দেখো, ঠিক আছে, নতুন খাবার এটা, আজকে আমি নতুন দেখলাম এই খাবারটা। ভাল লাগছে, খুব টেস্টি।
আমার খাবারটা কি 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 আছে জানো বন্ধুরা?
হ্যাঁ
আমার ভিতরে অরেঞ্জ রান্না বাড়ি আছে
আচ্ছা তুমি আগে হরলিক্সটা খাও, তারপরে তুমি খাবে। আর দিদিয়াকেও একটু দেবে, হ্যাঁ না?
না।
এই যে বন্ধুরা এখন আমি মাছ কাটতে বসে পড়েছি। মাছ নিয়ে এসেছে আজকে তেলাপিয়া মাছ। তো অনেকগুলোই তেলাপিয়া মাছ নিয়ে এসেছে, জ্যান্ত জ্যান্ত মাছ। অ্যাকচুয়ালি প্যাকেটের মধ্যে মাছগুলো ছিল, তাই একটু নড়াচড়া কম করছে, কেননা যখন নিয়ে এসেছিলো খুব নড়াচড়া করছিল। এখন এই যে কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো। এখনও নড়ছে হালকা হালকা, কিন্তু অত ছটপট করছে না। যাই হোক, প্যাকেটটা আটকে রেখেছিলাম, কেননা জ্যান্ত মাছ আমি আবার ভালো কাটতে পারি না, নড়াচড়া করলেই আমার হাতটা কেটে যায়। তাই চলো মাছ ভাজা করব, আর গরম ভাতটা রান্না করেছি, সে ভাতের সঙ্গে মাছ ভাজা খাওয়া হবে। চলো তাহলে।
এই যে খাওয়া দাওয়া করে আবার চলে এলাম মামামের পাপার সঙ্গে একটু কাজ করতে। আগের দিনের ব্লগে তো তোমাদেরকে বলেছিলাম যে আমরা মুরগি কিনেছি, মামামের পাপা ছটা মুরগি কিনেছে। তাই মুরগি কিনে যে চারিদিকে আমরা নেট দিয়েছি, এই নেট দিয়ে ঘেরাও করে তারপরে এর ভেতরে খাঁচা দিয়ে মুরগি পুষবো। তাই সেটিং করা হচ্ছে। এদিকে দুই রকমের কালারের নেট পেয়েছে, অ্যাকচুয়ালি এক রকমের কালার ছিল না, শর্ট পড়ে গেছিলো, যার কারণে দুই রকম কালার হয়ে গেছে নেট নিয়ে এসে। তা নেটগুলো খুবই সুন্দর, এর ভেতরে আবার জিআই তার দিয়ে নেটটাকে সোজা করতে হবে, তাহলে নেটটা সোজা হয়ে থাকবে, মুরগি তাহলে আর উড়ে পালিয়ে যাবে না। এর ভেতরে থাকলে কি হয়, একটু সেফটি থাকবে। কুকুরের প্রচণ্ড, আমাদের যেহেতু বাজারে বাড়ি, কুকুরের সমস্যার জন্য অ্যাকচুয়ালি নেটটা দেওয়া, না হলে দেওয়া লাগতো না। তা চলো বন্ধুরা, নেটটা কেমন করে লাগানো হলো চারিদিকে তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো কত সুন্দর লাগছে নেটটা দেওয়ার জন্য। এর ভেতরে খাঁচা ঢুকিয়ে দেবে, তারপর মুরগি পোষা শুরু হয়ে যাবে। কেন কি এবার যে সেফটিটা হলো না, এরপরে অনেকগুলো মুরগি নিয়ে আসা যাবে, নিয়ে এসে পোষা যাবে, কোনো সমস্যা হবে না। কেননা কুকুরের জন্য এই নেটটা শুধুমাত্র লাগানো। চলো এই যে দুপুরবেলা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর কি রান্না করেছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আমার ফেভারিট টমেটোর ঝাল আর মাছের তরকারি করেছি তেলাপিয়া দিয়ে। তেলাপিয়া মাছ তো কাটলাম তখন দেখলে। তা খাওয়া দাওয়া করে নিই চলো তাহলে। এই যে বন্ধুরা, দুপুরবেলা আজকে আর বেদানা খাওয়া হয়নি, নিয়ে এসেছিলো, দুপুরবেলা খাওয়ার কথা ছিল, সময়ের অভাবে খাওয়া হয়নি। যেহেতু আজকে নেট দিয়ে ঘেরাও করেছি, দোতলা একটা মুরগির খাঁচা তোমাদেরকে দেখিয়েছিলাম, ওটা পোষার জন্য চারিদিকটা ঘেরাও করলাম। আমার বড় মাম্মাম খেয়ে ওইদিকে পালিয়ে গেল সাইকেল চালানোর জন্য, আর আমি কিছুটা খেয়ে নিচ্ছি আর মামামের পাপার জন্য আর ছোট্ট মামামের জন্য কিছুটা রেখে দেবো। চলো তাহলে খেয়ে নিই, পরে কথা বলছি তোমাদের সঙ্গে। এই যে আবারও চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। সন্ধ্যাবেলায় করে নিয়েছি আর সঙ্গে তিনটে টোস্ট বিস্কুট নিয়েছি।
কফি।
এবার ভাগিদার তোমাদেরকে দেখাবো কে কে ভাগিদার আমার চারিদিকে চলে এসেছে। একটু আগে সবাইকে বললাম মাম্মাম কফি করবো খাবে, দেখো এখন কফি নিয়ে ওইদিকে পালিয়ে যাচ্ছে। বললাম আয় কফি খাবি, বলছে না না আমি কিছুই খাবো না। যেই দেখেছে যে ওর পাপা এসছে, দেখো ওর পাপা এসে ভাগ বসানো শুরু করে দিয়েছে। ওর পাপাকে বারবার করে বললাম যে একটুখানি দাঁড়াও কফি করে খেয়ে যাও, বলছে না না আমার সময় নেই আমি খাবো না। এখন যেই যখনই নাকি আমি বসেছি এক কাপ কফি নিয়ে, দেখো চারিদিকে সবাই। এখন আমি কফি খাবো, তা আমাকে বলছে কফিটা যে খাচ্ছ আমি তো এনে দিয়েছি, আমার নাম তো একবারও বললে না। তা সত্যি ওই আমাকে কফিটা এনে দিয়েছিল যে সন্ধ্যাবেলায় কফি খেলে নাকি গাটা গরম হবে, আমার তো হাত বরফের মতো ঠান্ডা। যাই হোক কফিটা নিয়ে এসে তা খুব বদনাম করছে খেয়ে, কিছু করার নেই, কারণ ও ভালো কথা কোনোদিনও বলতে পারে না, খারাপ করেই সবসময় কথা বলে। কেননা একটা জিনিস যদি একটু মিষ্টি বেশি হয়ে যায় কি খারাপ হয় তাই না, তাহলে বলতে পারে যে না ভালো হয়েছে, তবু আমি পরে একটু ভালো করার চেষ্টা করব। যখনই খারাপ বলে না তখন মনটা ভেঙে যায়, আর ভালো লাগে না। তা খাচ্ছে আর আমার বদনাম করছে, আমার একদমই ভালো লাগছে না। তা যাই হোক বন্ধুরা, চলো আমার মেয়েদেরকে দেখিয়ে দিই। এই যে ছোট্ট চুলবুলি, এই দেখো ছোট্ট চুলবুলিও রাগ করেছে, ও কফি খাবে, ঠিক আছে? ওই দেখো মুখ ভেঙাচ্ছে কেমন করে আমাদেরকে। তা চলো খেয়ে নিই, আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে, ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো, বাই, টাটা।